আমরা যত নিজে পেতে ভালোবাসি, দিতে আমাদের তত প্রবণতা আসে না। বহু মানুষ এই শরীরের কাছে আসে, এসে বলে, মহারাজ আমার মা গত হয়েছেন, আমাদের আলমারিতে প্রচুর সুন্দর সুন্দর শাড়ি রয়েছে, সেইগুলি যদি আপনি অন্য কোনো জায়গায় একটু দিয়ে দেন। এই শরীরের একটাই বক্তব্য যে মা জীবিত অবস্থায় তিনি কেন নিজে হাতে সেই শাড়িগুলো বার করে দেননি আলমারি থেকে। হ্যাঁ, আপনারা যারা এই বক্তৃতা শুনছেন, এই কথা শুনছেন, আপনারা এই যে সামনে দুর্গাপুজো আসছে, নতুন শাড়িতে আবার হয়তো আলমারি ভরে যাবে, কিন্তু যে শাড়িগুলি এখনও পরবার মতো রয়েছে সেইগুলিকে আর না জমিয়ে রেখে একটু চেষ্টা করুন না যে আশেপাশে বহু মানুষ আছে যারা হয়তো একটি কিংবা দুটি শাড়ি পরেই ওই আয়ার কাজ করে দিচ্ছে হয়তো, হ্যাঁ, বা অন্য কোনো নিচু কাজ করছে, আমাদের চোখে নিচু, কিন্তু স্বামী বিবেকানন্দ বলছেন নিজ নিজ কর্মক্ষেত্রে প্রত্যেকেই বড়, সেই অর্থে প্রত্যেক কাজই উঁচু, কিন্তু যার ওইটি প্রয়োজন তাকে একটু দিয়ে দিন না। শরীর যাওয়ার পরে কেন বাড়ির লোকেরা আপনার আলমারিটি ফাঁকা করবার জন্য ব্যতিব্যস্ত হবে? সেই জন্য একান্ত প্রার্থনা, সময় থাকতে আপনারা সেইগুলিকে যথোপযুক্ত জায়গায় বিতরণ করে দিন। সকলে ভালো থাকবেন।